নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব ডিমের একটা একদমই ইউনিক রেসিপি। খুব চটজলদি হয়ে যায়, সময় কম থাকলেও চটপট এই রেসিপিটা তৈরি করা নেওয়া যাবে। রুটি কিংবা ভাত, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে আজকের এই ডিমের রেসিপিটা। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু জল বসিয়েছি, জলটাকে একটু ফুটতে দিয়েছি। প্রথমে জলটাকে একটু ভালো করে গরম করে নেব। জলটা ঢাকা দিয়ে একটু রেখে দিলাম, ওটা গরম হতে থাক। এবার একটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে এরকম একটা পাত্রর মধ্যে নিয়ে নেব। আমি এখানে আজকে 4টে ডিমের করব, তার জন্য ডিম 4টে কি আমি একেবারে ফাটিয়ে নিয়ে নিচ্ছি একটা একটা করে। এদিকে কিন্তু জলটাও ফুটতে শুরু করে দিয়েছে। এই জলটার মধ্যেই আমি প্রথমে দেব 1 স্পুনের মতো সাদা তেল, এর সাথে দেব এই 1 স্পুন ভিনিগার, আর দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো মানে হাফ টিস্পুনের মতো লবণ অ্যাড করলাম। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব জলের মধ্যে। জলটাকে কিন্তু মিডিয়াম আঁচে রেখে একদম যখন টকবক করে জলটা ফুটবে তখন আমি এই যে ডিমগুলো ফাটিয়ে রেখেছিলাম, একটা একটা করে ডিমগুলোকে আমি ফুটানো জলের মধ্যে অ্যাড করে দেব। তবে একখানা দিয়ে একটুখানি ওয়েট করতে হবে, কয়েক সেকেন্ড ওয়েট করার পর তারপরে আমি সাইডে আরেকটা দিয়ে দিচ্ছি। এই করে আমি 4টে ডিম এইভাবে দিয়ে দিলাম। এবার এটাকে আর একদমই খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, এইভাবে আমি 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট 7-8 পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন, আস্তে আস্তে ডিমটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর জমাট বেঁধে গেছে। প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা এটা হয়েছে। আর যদি একটু বাই চান্স একটু জোড়া লেগে থাকে সেটাকে কিন্তু খুন্তি দিয়ে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। এবার একটা ছান্তা দিয়ে জল থেকে ছেঁকে আমি ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলোকে আমি তুলে নিয়েছি। আর বাদবাকি এই যে দেখুন ডিমের অংশগুলো রয়েছে, এগুলোকেও কিন্তু নষ্ট করবেন না, এগুলোকেও আমি এই ছান্তা দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। ডিমগুলো আমি সেদ্ধ করে সাইডে রেখে দিলাম। এবার একটা মশলার পেস্ট করব, তার জন্য নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মোটামুটি একটা মিডিয়াম সাইজেরই পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে রাফলি কেটে নিয়ে এটা আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। এর সাথে আমি হাফ ইঞ্চি টুকরো আদা নিয়ে নিলাম, আদাটাকেও ছোটো ছোটো করে কেটে নিলাম। এবার পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব।
মশলাটা দেখুন বাটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দেবো এবার বেটে রাখা মশলাটা। পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা সেটাকে অ্যাড করে দিয়ে এবার এই মশলাটাকে ভেজে নেব। একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার ভালো করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ। মিনিট দু তিনেক সময় ধরে মিডিয়াম আঁচে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো 1 চা চামচ, ধনের গুঁড়ো 1 চা চামচ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, আর একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিচ্ছি 1 স্পুন ভিনিগার। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো সামান্য একটু চিনি। একটু ভিনিগার দেওয়াতে বেশ টক মিষ্টি স্বাদ আসবে, সেই জন্য একটু চিনি আর ভিনিগারটা অবশ্যই অ্যাড করবেন। এবার ভালো করে এটাকে বেশ কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলাটা দেখুন ভালো করে বেশ কষানো হয়ে গেছে। মশলাটা একটু কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপের মতো জল। জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। জলটা খুব ভালো করে মশলা মিশিয়ে নিয়ে এবার এটাকে একটু ফুটতে দেব। মিডিয়াম আঁচে রেখে একটু ফুটিয়ে নিয়ে আমি একটা একটা করে ডিমের পোচ সেদ্ধটা অ্যাড করে দিচ্ছি। এই ওয়াটার পোচগুলো দিয়ে ডিমের মধ্যে ভালো করে ঝোলের সাথে একটুখানি মিশিয়ে নেবো, কারণ এটা আর খুব বেশি সময় লাগার কথা নয়। এবার হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে একদম আঁচটাকে কমিয়ে রেখে ঢাকা দিয়ে আমি মিনিট দু তিনেক একটু ফুটিয়ে নিলাম। ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এটাতে আমি অন্য কোনো গরম মশলা বা কিছু ব্যবহার করব না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন পাশে থাকা বেল আইকন সমেত অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে নেবেন।